তুফান সিনেমার ব্যাপক সাফল্যের পর আবারও এক হচ্ছেন রায়হান রাফি এবং শাকিব খান। শাকিব রায়হান রাফি জুটির এবারের ছবি tandav. বিগ বাজেটে বেশ বড় স্কেলে নির্মিত হবে এই সিনেমাটি। এর আগে জানানো হয়েছিল tandav সিনেমায় শাকিবের বিপরীতে থাকবেন দেশের একজন জনপ্রিয় চিত্রনায়িকা। অবশেষে জানা গেল সেই নায়িকার নাম। একাধিক সূত্র থেকে জানা যায়, tandav সিনেমায় শাকিবের বিপরীতে থাকবেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। এর আগে সর্বশেষ 2013 সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমায় একসঙ্গে অভিনয় করেছিলেন শাকিব খান এবং জয়া আহসান। tandav সিনেমায় জয়া ছাড়াও থাকবেন আরও একজন দেশি নায়িকা, তবে সেই নায়িকা এখনও চূড়ান্ত করা হয়নি। এছাড়াও এই সিনেমার আইটেম গানে থাকতে পারে নতুন চমক, হাজির হতে পারেন জনপ্রিয় কোনো এক চিত্রনায়িকা। জানা গেছে খুব দ্রুতই শুরু হবে tandav সিনেমার শুটিং। আসছে ঈদুল আজহায় মুক্তি দেওয়া হবে এই সিনেমাটি। প্রিয় দর্শক, tandav সিনেমায় শাকিব খানের সঙ্গে জয়া আহসানকে কেমন মানাবে বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল update জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন বাংলা টাইমের সঙ্গে।